হাই গাইস, আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে কথা না বাড়িয়ে চলুন সরাসরি এডিটে যাই। আমি এখন এডিট করব কিনেমাস্টার অ্যাপস দিয়ে। কিনেমাস্টার ওপেন করার পর ঢুকে গেলাম, মাঝখানেটা টিপ দিয়ে এডে ফেসবুক, এডে টিকটক, এডে ইউটিউব। আমরা ইউটিউবে যাব। যারা ইউটিউব নিয়ে কাজ করেন, ইউটিউবে ভিডিও পোস্ট করতে চান, তারা ইউটিউব এরকম একটা ফাইল আসবে। ফাইল আসার পর আপনারা যদি ভিডিও থাকে তাহলে ভিডিও হয়ে যাবেন। এই এই
শালার মানুষে খালি বউ বউ করে। আচ্ছা, বউ দিয়া মানুষ কি করে? যদি কোনো হৃদয়বান ব্যক্তি জেনে থাকেন, হালকা করে বইলেন তো আমারে, কারণ আমি জীবনে একটাও বিয়ে করি নাই। শালার মানুষে খালি বউ বউ করে। আচ্ছা, বউ দিয়া মানুষ কি করে? যদি কোনো হৃদয়বান ব্যক্তি জেনে থাকেন, হালকা করে বইলেন তো আমারে, কারণ আমি জীবনে একটাও বিয়ে করি নাই।
আমরা কালা এটা নিচ্ছি, কারণ আছে। এই কারণ এই যে টিকটক, এটা তো ভিডিও সামনে রাখা যাবে না। এর আমরা টক মতন ঠিকঠাকভাবে এটা আমরা উপরে সেটেল করব। সেটা করার পরে এটা আমরা দুইটা বানাবো, মানে একটা নিচ্ছি আর একটা বানাবো, এই যে ডবল। এরপর আমরা একটা নিয়ে যাব এখানে, এখানে নিয়ে পরে দেখবো যে কোন জায়গায় আসে এই ভিডিওটা। ভিডিও বলতে এই যে টিকটক, এই যে কোনাইতে ভিডিওটা, এই যে টিকটক, এটা কিন্তু থাকবে না, এটা কিন্তু পুরোপুরি আমরা দেব, এটাই কিন্তু আমরা পুরোপুরি দেব। এই পাশে আর এই পাশে দেবো পুরোটা, পুরো দিয়ে পর এই যে এখানে এটাতে আমরা টিকটকটা দেখে দেবো। টিকটক সে থাম্বনেল আছে, এই যে টিকটক।